তুমি রাত্রিবেলা কি খাচ্ছ মা? হ্যাঁ, কি খাচ্ছ? আম সত্ত্ব। খাওয়া দাওয়া নেই। দেখো রাত দুটো বাজে এখন, কেউ তো বিশ্বাসই করবে না রাত দুটো বাজে।
কপালে মারছে।
এই যে রাত একটা ছাপ্পান্ন। হুম, আমার মানে আম সত্ত্ব খাচ্ছে। দাদাই এখনো ট্রেনে। হুম,
হ্যাঁ, টিভি বন্ধ করতে তো এইসব হয়ে গেছে, বেকার বেকার টিভিটা চলছে, বন্ধ করে দে।
দাদাই এখনো ট্রেনে রয়েছে। একটা ছাপ্পান্ন বাজে, দেখো একটা ছাপ্পান্ন বাজে, এখনো সেকেন্দ্রাবাদই ঢোকেনি, এত ট্রেন লেট। ওদিকে ওয়াইফাইও চলে গেছে। হ্যাঁ, সেকেন্দ্রাবাদ ঢুকেছে?
না না।
এখনো সেকেন্দ্রাবাদই ঢোকেনি। পৌনে ছটায় ঢোকার কথা, সে জায়গায় রাত তিনটে ঢোকাবে।
একটা খেয়ে।
টাইম দিয়েছে পৌনে তিনটে। আমার কি হলো গো, কোথায় যাচ্ছ উঠে? কি করেছে, আবার টানছে। দেখো এখানে কি অবস্থা করেছে চারিদিকে। ফোন কোথায়? তখন থেকে ফোনটা চলছে, এই খাটের নিচে ঢুকিয়ে রেখেছে। আমি তাই বলি ফোনটা চলছে তো ঠিকই, কিন্তু আছে কোথায়? দেখো ফোনটা কোথায় ঢুকিয়ে রেখেছে। উফ, দেখো ফোনটাকে খাটের নিচে ঢুকিয়ে রেখে দিয়েছে, আর ফোন চলেই যাচ্ছে। আমি বলি কোথায় ফোন বাজছে? না দেখো, হ্যাঁ ফোনটা কে ঢুকিয়েছে? তুমি তো খাটের নিচে এক গাদা জিনিস ঢুকিয়ে রেখে দিয়েছে। দেখো রাত দুপুরে আম সত্ত্ব খাচ্ছে। দেখো এত আমসত্ত্ব ফেভারিট। হুম, রাত দুপুরে আমসত্ত্ব খাচ্ছে বসে বসে, কেমন আমসত্ত্ব খেয়েই যাচ্ছে। হ্যাঁ, ওয়াইফাই উড়ে গেছে। কটা বাজে দেখলাম? একটা আটান্ন, দুটো বাজতে যাচ্ছে। একটা আটান্ন, এটাও বাজে একটা আটান্ন। এখনো সেকেন্দ্রাবাদই ঢোকায়নি, ওরা সাত তাড়াতাড়ি পৌঁছে গেল। স্টেশনে গিয়ে বসে আছে ড্যাডি। বাজে ট্রেন একেবারে, কিন্তু আজকের ট্রেনটা পুরো টাইমে চলছে। হ্যাঁ বুলু বুলু মা বুলু, হ্যাঁ আমসত্ত্ব খতম। দেখো দেখো কেমন দেখছে দেখো। চলো দুটো বাজে।